আনআন কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেডের পক্ষ থেকে বন্যা কবলিত মানুষের জন্য কিছু ফিটকিরি বিতরণ। একজন ভাই আসছিল আমাদের এখানে ফিটকিরি চেয়েছিল ফিটকিরি দেওয়ার জন্য। তো সেই ভাইটি একটা অটো নিয়ে আসছে, তাকে দুইশো কেজির মতো ফিটকিরি দেওয়া হয়েছে বন্যা কবলিত মানুষদের জন্য, যাতে পানি পরিশোধন করে খেতে পারে। তো আমাদের এই কোম্পানিটি হচ্ছে সচিবালয়ের আন্ডারে চলে। তো এই কোম্পানিটির যে মালামালগুলো আছে, ফিটকিরি আছে, এইগুলো অনেক উপকারী এবং ঔষধ পাওয়া চলে, ঔষধি। তো এটা পানি পরিশোধনের জন্য ব্যবহার করা হয়। তো আমাদের কাছে এই বাইটে আসছে, আবেদন জানাইছিল তিনশো কেজির ফিটকিরি জন্য। পরে আমাদের স্যাররা ওনারা আলোচনা করে দুইশো কেজি ফিটকিরি দিয়েছে। তো বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান, সকলেই পাশে দাঁড়ান, সাহায্য করেন, তাহলে অনেক ভালো হবে। তো যত খুব দ্রুত বন্যা কবলিত মানুষদের
ওই পাশে সবাই ওই পাশে যান, আপনারা আমি এই পাশে থাকি।
উদ্ধার করা যায়, তাদেরকে রোগমুক্ত করা যায়, পানিবাহিত রোগ থেকে মুক্ত করা যায়, ত্রাণ সামগ্রী যাতে সঠিকভাবে পৌঁছায়।
আপনারা ওই পাশে, ওই পাশে।
সো ভিডিওটি এই জন্য করছি যে যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের কোম্পানিটাও বন্যা কবলিত মানুষদের জন্য কিছু হলেও সাহায্য করে।
ইয়া লাল ইয়াটা দানা সেবা দেখেন।
সেই ভাইটি ভাইটি অনেক পরিশ্রম করেছে, সকালবেলা এসেছিল, সকাল থেকে দুপুর পর্যন্ত থাকার পর আবেদন করার পর দুইশো কেজি ফিটকিরি আমরা গাড়িতে তুলে দিলাম। এখন তারা চলে যাবে। ভাইটি অনেক ভালো, অনেক দূর থেকে আসছে,
গেট পাসটা যত্ন করে রাখো সাথে।
সম্ভবত মোহাম্মদপুর থেকে তারা প্যাকিং।
টাকা দিয়ে দেবে না?
কাগজ তো একটা দিয়ে দেওয়া লাগবো। এই বাবন ভাই দাঁড়ান।